আজকে আমার প্রথম যে জিনিস বোঝা লাগবে সেটা হচ্ছে কপিকলের কনসেপ্ট। এই যে কনসেপ্টটা আগে একটু অনুভব কর, ছোট্ট করে তোদেরকে বলি। কপিকল, যেটাকে ইংলিশে পুলি বলে, অনেক সোজা, ঠান্ডা মাথায় একটু ভাব। দেখ আমার পাঁচ মিনিট লাগবে, এটা একটু তোদেরকে বুঝাই দেই। এইখানে মনে কর অনেক ক্ষেত্রে একটা বস্তু দেয়, তারপরে আমি গতদিন মনে এটা তোদেরকে বলছি, এইখানে হচ্ছে দুইটা গোল্লা বল দিয়ে দেয় এবং এইটার উপর বেস করে হচ্ছে কোনো কিছু আহ ঘোরাফেরা করতে পারে, ঘোরাফেরা করতে পারে। তারপরে এরকম একটা কিছু আমি গতদিন দেখাইছি, ওই অঙ্কটা করছি কিনা দেখ। তারপর এই এই একটা দড়ি, এই একটা দড়ি, একটা দড়ি মনে কর যে দড়িটা দিয়ে ও লাগানো, এই দড়িটা দিয়ে এটা লাগানো, ফিল করিস, এই দড়িটা দিয়ে এটা লাগানো, এটা উপর দিয়ে এখানে আসছে, এই দড়িটা দিয়ে এটা লাগানো, উপর দিয়ে এখানে আসছে। একটু অনুভব কর, পাঁচ মিনিট একটু বলি, তাহলে একটু শান্তি পাবো আমি। তো তারপর এখানে মনে কর একটা ভারী বস্তু, এখানে মনে কর একটা ভারী বস্তু আছে, ফিল করিস। তো এইটার ভর ধর যে এটার ভর অ্যারাউন্ড তোদের গাইডে যেটা আছে বা তোদের বিভিন্ন বোর্ডে যেটা আছে সেটা দশ কেজি ধরলাম, আর এইটা হইলো পাঁচ কেজি। একটু পাঁচটা মিনিট বুঝাতে দে, কপি কল নিয়ে তোদের আর জীবনে সমস্যা হবে না। আর এইখানে আর একটা বস্তু আছে, এই বস্তুটা হইল ধর যে দুই কেজি, ধরলাম দুই কেজি। তাইলে আমি কনফার্ম এখানে তিনটা বস্তু আছে। তোর প্রথম কাজ হচ্ছে এটা চিন্তা করা, যেটা ভারী সেটা এম ওয়ান, আর যেটা কম ভারী সেটা এম টু, যেটা সবচেয়ে কম সেটা হচ্ছে এম থ্রি। আমি ধরলাম আমার ইচ্ছা। এখন আমি জানি যে এই বস্তুটার ওজন নিচের দিকে কাজ করে, এই বস্তুরও ওজন নিচের দিকে কাজ করে, কিন্তু এই সুতার টান উপরের দিকে টি ওয়ান, আর এই বিন্দু থেকে এই যে সুতা, এই সুতার টান হচ্ছে টি ওয়ান, পরস্পর বিপরীতমুখী, সেম টান। আবার এই বস্তুটারে উপরের দিকে ও টানতেছে, ফিল করিস, এটা সুতার টান, তাহলে এই টান হচ্ছে টি টু। সিমিলার টান এখান থেকে এখানে আছে, এই টান হচ্ছে টি টু। ফিল করিস কি বলি আমি, একটু ফিল করিস প্লিজ। তোরা আমার সাথে একটু লেখ, তোরা আমার সাথে একটু লেখ, দয়া করে লেখ, ঠিক আছে শোনা, লেখ। এবার আয়, তাইলে T two. তাইলে এখন এই যে টি ওয়ান, এই যে টি টু, এখন এই বস্তুটা তো স্থির না, ফিল কর, একটু ফিল কর। তাহলে এটা নিচের দিকে নামবে, তাহলে ওর এদিকে একটা ওজন আছে W equals to M one G, তাহলে ওর একটা ওজন আছে W equals to M two G আছে ওজন, ওরও একটা ওজন আছে, কিন্তু সেই ওজনটা নিচের দিকে কাজ করতেছে, সেই ওজনটা নিচের দিকে কাজ করতেছে। ধর যে এই যে ওজনটা নিচের দিকে কাজ করতেছে W equals to M three G, কিন্তু এইটাকে এই বিপরীত দিকে আরেকটা প্রতিরোধী বল আর এটাকে মিনিমাইজ করে ফেলতেছে। এখন তুই জিনিসটাকে একটু ভাব, আমি কি বলি একটু ভাব। তাহলে এই যে এখানে আমি যদি এই বস্তুটাকে ছেড়ে দেই, আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, চোখের সামনে যে এম ওয়ান এর মান এম টুর চাইতে বেশি, এটা আমি সিম্পলি দেখতেছি। তার মানে আমি বুঝতেছি এই এম ওয়ান এইটার যে ওজন ডাব্লিউ ওয়ান এটা বেশি, আর এই এম টুর যে ওজন ডাব্লিউ টু এটা কম। আমি বুঝতে পারতেছি যে এটার যে টান টি ওয়ান এটা কম হবে, এটা কম হবে, এই টি ওয়ান কম হবে, আর এইটার যে টান টি টু এইটা বেশি হবে। এতটুকু তোরা বুঝছিস কিনা আমারে বল। ঠান্ডা মাথায় দেখ, ফিজিক্স করতে গেলে তোদের নিজেদের অঙ্ক সলভ করতে পারতে হবে, তোদের নিজেদের অঙ্ক সলভ করতে পারতে হবে my dear. তাহলে এখন W equals to M one G নিচের দিকে আসবে, কারণ এটা ভারী। তাহলে এইখানে পুরা জিনিসটা একসাথে দৌড়াবে না, পুরা জিনিসটা একসাথে দৌড়াবে। তাহলে এই যে ডাব্লিউ, এই ডাব্লিউ হচ্ছে এই যে M one G minus T one equals to M one F, বা ধরতে পারিস যে এম ওয়ান এ। এই এ কি? পুরা সিস্টেমের ত্বরণ, সিস্টেমের ত্বরণ, ফিল করিস, সিস্টেমের ত্বরণ। তাহলে এইটা হচ্ছে সিস্টেমের ত্বরণ। কেন স্যার টি ওয়ান হইল? কারণ টি ওয়ান তো উপরের দিকে, এম ওয়ান জি নিচের দিকে, ও আসলে নিচে যাবে, এটা অনুভব কর। আর এটার দিকে তাকা, এই মামুর বেটা ডাব্লিউ এম টু জি তো নিচের দিকেই কাজ করতেছে, কিন্তু টান তো উপরের দিকে, টি টুর টান বেশি। তাহলে এই যে টি টু, তাহলে T two minus M two G সমান এম টু এ।
ওকে, আবার এইখানে আরেকটা বস্তু আছে, এটা হলো এম ভরের বা এম থ্রি ভরের বস্তু। তাহলে এই যে এম থ্রি ভরের বস্তুটা এই দিক যাবে, কারণ এই মামুর বেটা তো উপরে উঠে যাবে, ও এদিকে চলে আসবে। তাহলে এদিকে টি ওয়ান আর এদিকে টি টু, এদিকে টি ওয়ান বড়। তাহলে এইখানে আমি লিখতে পারি যে T one minus T two equals to M three A. তোরা খালি এই তিনটা লাইন বুঝছিস কিনা আমার এটা বল, তারপর বাকিটা আমি বলবো। তোরা মন থেকে আমারে বল এই তিন লাইন বুঝছিস কিনা। এমডি সাব্বির আহমেদ নাইম, দয়া করে মনে রাখ যে ফিজিক্সটা নিজে থেকে ফিল করে পড়তে হয়, তাইলে ফিজিক্স কঠিন লাগবে না। টি, এইটার ফুল ফর্ম হচ্ছে টেনশন। টেনশন শব্দের মানে হইল টান। টি এর ফুল ফর্ম হচ্ছে টেনশন, টান। সাবিহা তালুকদার, কেন দশ কেজি ভরের তৌহিদ দশ কেজি ভরের টি ওয়ান নিচে হওয়ার কথা কেন? ওর যে ওজনটা, ওজনের এগেনস্টে ও টানতেছে না? বোকার মতো কথা বলিস। দেখ এই যে এই যে টানতেছে, এই যে টানতেছে, উপরের দিকে যে টানতেছে এটা, তাহলে এই টানটা উপরের দিকে না, এই দুইটা তো বিপরীত দিকে হবে। টি ওয়ান উপরে, ডাব্লিউ ওয়ান নিচে, অলওয়েজ বিপরীত দিকে হবে। এইখানে এমটা ফ্যাক্টর, এম যেহেতু বেশি তাহলে নিচের দিকে আসবে। এই যে দেখ, এরপর একটা মানুষের অঙ্ক করতে সমস্যা হওয়ার কথা না। তাহলে এইখান দিয়ে কি হবে দেখ, এই যে এইটা, এই যে এই লাইনটা থেকে যদি আমি একটা লাইন লিখি, তাইলে টি ওয়ান, এই যে দেখ, এই যে এম ওয়ান জি এই পাশে লিখলাম, হ্যাঁ, এই পাশে মাইনাস এম ওয়ান এটাকে আইনা ফেললাম। ঠান্ডা মাথায় বুঝ, নাইলে আমি অঙ্ক করলে তোদের লাভ হবে না, ফিজিক্সটা বুঝ। টি ওয়ানটা এই পাশে নিলাম, তাহলে টি ওয়ান এর ভ্যালু কি? টি ওয়ান এর টি ওয়ান এর ভ্যালু কি? M one G minus A, এটা টি ওয়ান এর ভ্যালু। অথবা তুই মনে রাখ টি ওয়ান এর ভ্যালু হচ্ছে M one G minus M one A, এটা এর দূর মনে রাখ। আবার ওর দিকে তাকা, এটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাইলে এখান থেকে যে লাইনটা আসবে টি টু, এটার ওই পাশে নিলাম, তাইলে M two A M two G যোগ হবে। আর এইটা হচ্ছে আমার তৃতীয় বস্তুটার টান। এখন আমি যদি এখানে লিখি, দেখ এখানে লিখি T one minus T two equals to M three A, তাহলে এ কি? সিস্টেমের ভর, সিস্টেমের ত্বরণ, এ হচ্ছে সিস্টেমের ত্বরণ। এই যে আজান দিতেছে, হ্যাঁ একটু দেখ, বলো এটার কি হবে? দেখি এটার উত্তর দাও তোমরা। এবার বলো সুশান্ত মিশ্রা আইডি থেকে এইটা তোমরা আমারে বলো যে এইটা কোন জায়গায় গিয়ে ঠেকবে, বলো এটা তোমরা কেমনে করবা? ঠান্ডা মাথায় আমার একটা প্রশ্নের উত্তর দাও। আমি এখন পুরো অঙ্কটা করব, আমার দিক তাকায় থাকবা, তাইলে তোমাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এখন তোমরা একটু দেখো, এই চেহারাটার দিকে তাকালে তোমাদের কাছে প্রথমে কেমন মনে হইতে পারে? পি বস্তুর উপর ঘর্ষণ বল নির্ণয় করো। পি বস্তু হইলো এইটা। তুমি একটু ঠান্ডা মাথায় ভাবো প্লিজ, আল্লাহর দোহাই লাগে। ঘর্ষণ সহগ মিউ এর মান জিরো পয়েন্ট টু, তাইলে ঘর্ষণ সহগ মিউ হচ্ছে ঘর্ষণ সহগ, ঘর্ষণ সহগ হচ্ছে ঘর্ষণ বল ডিভাইডেড বাই প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল, অথবা এইটার আরেক নাম হচ্ছে ওজন। তাহলে আমার কাছে যে ঘর্ষণ বল চাইছে ভাই, এটা কোনো অঙ্কই না। তাহলে ঘর্ষণ সহগ মিউ ইকুয়ালস টু এই যে ঘর্ষণ বল এফ, এই ওজন হচ্ছে W equals to W equals to M G, easy. তাইলে এফ এর মান হচ্ছে মিউ এম জি, শেষ। তাহলে ঘর্ষণ সহগের মান জিরো পয়েন্ট টু, এটা হচ্ছে টু নাইন পয়েন্ট এইট, তাহলে উনিশ দশমিক ছয়, কত হবে এটা? উনিশ দশমিক ছয় into point two, mu M G না, mu M G zero point two, oh my god, into nine point eight কত হয়? Three point nine two, three point three point nine two newton. এটা হলো ঘর্ষণ বল। এই ঘর্ষণ বল এই যে এখানে হচ্ছে থ্রি পয়েন্ট নাইন টু ঘর্ষণ বল আছে। এখন এরপর যদি অঙ্কটা এমন করে যে এই যে ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় পি বস্তুটির ত্বরণ ও অভিকর্ষজ ত্বরণের মধ্যে তুলনা, ওই যে পি বস্তুর ত্বরণটা কত হবে, ওই যে ওইখান দিয়ে যাবে এই ত্বরণটা কত হবে, তুমি দেখো এখন সিম্পল অঙ্কটা দেখো, এই যে নিচের দিকে নামতেছে এটা পি বস্তুর ত্বরণ না সিস্টেম ত্বরণ? তখন আমি তো এটা ইজিলি করতে পারবো, করতে পারবো না? এটা কোনো প্যারা হইলো? বলো তোমরা কি করতে পারবা? আমি একটু শুনি এই অঙ্কটা তোমরা কি করতে পারবা? আমি ছাড়া, আমি ছাড়া অঙ্কটা করতে পারবা?
তাহলে এখন এই এর আগের ম্যাথটা যদি তোমরা বুঝে থাকো, সিস্টেমের ত্বরণ যদি বুঝে থাকো, ওই যে বস্তু পি বস্তুর ভর আমি ধরলাম, তাকায় দেখো, এইটা হইল এম ওয়ান, এইটা হচ্ছে এম টু, ক্লিয়ার দেখতে পাচ্ছি M one is greater than M two, তাহলে এদিকে আসবে, তাহলে এইটা যদি এই দিকে আসে তাহলে এইটা ওই দিক যাবে, তাহলে এই মামুর বেটা এইদিকে আসবে, এটা এইদিকে টান ছিল এটা এদিকে আসবে। এই পি বস্তুর ভর দুই কেজি আমি ধরলাম এ এম, তাহলে সিস্টেমের ত্বরণ কত? এম এ। এটাই তো চাইছে আমার কাছে, ওই এমটা চাইছে না। তা আমি একটু আগে এখানে কি করছি, এখানে কি করছি, এখানে এই যে এটা, এটা এটাই তো করছি আমি, এটা করছি না, এই যে এখানে এ। বলো তোমাদের কোনো কোনো প্রবলেম হচ্ছে? তা আমি যদি এই অঙ্কটাই করে থাকি, এই অঙ্কটার ডেমোটাই তো হচ্ছে এখানে, এই অঙ্কটার ডেমোটাই হচ্ছে এখানে। তাইলে বলো সেম অঙ্ক, একটা ছেষট্টি কেজি একটা তিরিশ কেজি, কি হওয়া উচিত? তাহলে এবার দেখাই এমজি, ওই যে এম, হ্যাঁ এইবার একটু তাকাও, এক লাইনে করি, এমজি মাইনাস এফ, বলে স্যার এটা কই থেকে এসে? এই যে এই এফ হচ্ছে যে এটা ঘর্ষণ বল, এই বস্তু এই দিকে যত ত্বরণে আসবে ও তো এত ত্বরণে আসতে পারবে না ঘর্ষণের কারণে, রাইট? ঘর্ষণের কারণে তো আসতে পারবে না। তাহলে that is equal to total M, total M, এই যে M one plus M two plus M A, এই হচ্ছে সিস্টেমের ত্বরণ, এই এই হচ্ছে সিস্টেমের ত্বরণ, এই যে এমজি। তাহলে এখন আমি তো জানি আমার এখান থেকে কি লাগবে, যে এ লাগবে, তাহলে এর মান হচ্ছে এই যে এটার সাথে এ গুণ না, তাহলে নিচে চলে আসবে এম ওয়ান এম টু আর এম, তিনটার ভর, আর উপরে হচ্ছে এম জি মাইনাস এফ। এই এফটা কি? ঘর্ষণ বল। তাহলে দুই কেজি ভরের বস্তুটা nine point eight minus F এর মান থ্রি পয়েন্ট নাইন টু, এটা কই থেকে পাইছি? গ থেকে পাইছি। গ থেকে যদি পায়ে থাকি তাহলে মাইনাস নিচে কয়টা আছে? ছেষট্টি কেজি, তারপরে এনে কত? ত্রিশ কেজি, প্লাস উপরে কত? দুই কেজি। এটা করলে কত হবে? এটা করলে কত হবে? Three point five six metre per second square. এই হলো ত্বরণ। এই ত্বরণে এই বস্তু এদিকে আসবে, এই ত্বরণে ও নিচে নামবে, ও উপরে উঠবে।
এই ত্বরণে। তাহলে আমারে বলছে ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় পি বস্তুর ত্বরণ, তো ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় পি বস্তুর ত্বরণ হচ্ছে এটা। আর অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ কোনটা? Nine point eight. তাহলে ত্বরণের তুলনা, ত্বরণের ত্বরণের তুলনা তুলনা হচ্ছে কত হবে? G point nine point eight মানে পৃথিবীর, আর এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সিক্স। কত হবে বলো? Nine point eight three point five six, যেটাই করি তুলনা যদি করি নাইন পয়েন্ট এইটকে থ্রি পয়েন্ট ফাইভ সিক্স দিয়ে ভাগ করব, হবে হচ্ছে টু পয়েন্ট সেভেন ফাইভ, হ্যাঁ টু পয়েন্ট সেভেন ফাইভ গুণ। তার মানে এইটা হচ্ছে পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ আর এটা হচ্ছে ফ্রিকশন সহ অভিকর্ষজ ত্বরণ। তাহলে পৃথিবীর অভিকর্ষজ ত্বরণের মান ফ্রিকশন সহ অভিকর্ষজ ত্বরণের টু পয়েন্ট সেভেন ফাইভ গুণ, এটি হচ্ছে তুলনা। শেষ ম্যাথ। বলো বলো কার সমস্যা? চিন্তা করতে পারছো কিনা? চিন্তা করতে পারছো কিনা? না পারলে আমি আসি, টেনশন নেই, না পারলে আমি আসি।